ও মা গো, ওরে আল্লাহ, মাইরে দিছে গো, মাইরে দিছে, ও বাবা রে।
ও রাসেলের বাপ, ও রাসেলের বাপ, আপনি কথা বলেন না কে? আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ। তুই এরকম প্রথম অবস্থা আমার লগে অবস্থা করছিলি, মনে আছে?
ও দিছে, মাইরে দিছে গো, মাইরে লাইলো গো।
কি কয় না, আমি তো কিছু করলামই না। কথা কেমনে কর, কথা কেমনে কর, কথা কেমনে, চুপ, কথা কেমনে।
এই, এত বড় শ্বাস, আবার এত বড় শ্বাস কিলিগা?
এই কি বাজার টাজার আছে নাকি আনা লাগবো?
বাজার সাথে কিচ্ছু নাই কা, টাকা দিয়ে যান। আমি কইছিলাম টাকা দিয়ে গেল না তোমারে।
বুড়ার আসলে সমস্যা আছে ভিতরে।
সকালে জানি কই গেল নাচতে নাচতে,
কই গেছে?
কিচ্ছু কই জানি জিজ্ঞেস আমার লাগে দুনিয়ার উল্টা পাল্টা কথা কইতাছে।
তুমিও আব্বার একটু শান্তি দাও না, এই কারণে আব্বা এরকম করে।
শান্তি দিব? হ্যাঁ, সারা বছর আমার শান্তি দিছে, আর শান্তি দিব? হ্যাঁ তো সারা বছর আমার উল্টা পাল্টা করছে। দুদিন এই বাড়ি, দুদিন এই বাড়ি, কোন বাড়ি সুন্দরী রমণী আছে দিকে যা চুপি পারে। আবার কি আছে দেখ, যায় তুই যা দেখ, পারতাম না।
আইসে কাটা দেহ, আমি পারতাম না করবো।
এমন অসভ্য, একটু কথা বলে কথা শোনা না।
আসো।
কি হয়েছে?
সালাম কর।
সালাম করবো মানে বুঝলাম না।
বিয়ে করছি।
আল্লাহ, এগুলো বিয়া করছে।
তোর মা এটা সালাম কর, ছোট মা।
কি সালাম করবো? কি ছোট মা? হ্যাঁ, তোমার সমস্যাটা কি?
সমস্যা কি মানে? আমার প্রয়োজন, আমি বিয়ে করছি।
তোমার আবার কিসের প্রয়োজন? বুড়া কালে কিসের প্রয়োজন আছে তোমার?
আমার প্রয়োজন আছে না? অবশ্যই প্রয়োজন আছে। কি করুম, সকাল বিকাল তোমরা যে যন্ত্রণা দাও আমার আর ভালো লাগে না, এই জন্য আমি অনেক যন্ত্রণা দাও।
কি যন্ত্রণা দিছে তোমারে?
খাবার চাইলে টাইম মতো খাবার দাও না, বিছানাপত্র গোছায় দাও না, আমার গোসলের পানির ব্যবস্থা করে দাও না, কিছু চাইলে দাও না, একটু চা চাইলে বলো বানায় খাও। কি করবো আমি? আমার ছেলেও আমার কথা শোনে না।
তো সারা বছর খাওয়াচ্ছে কেটা? কোন রমণী খাওয়াচ্ছে সারা বছর তোমার?
তোমারে বিয়ে করার পর থেকে আমার নিজের হাত দিয়ে আমি বাইরে বাইরে খাইছি সব।
নিজের দুবারে বলে খাচ্ছে তো রান্না বাড়ি করছে কেটা? তোমার আরে কি আর না করে থুয়ে গেছে, আরেক রমণী করে থুয়ে গেছে।
কই কালকে রাত্রে তো খাবার চেয়েছি, তুমি দাও নাই। তারপর আমারে বালিশ একটা দিয়ে কইছে নিচে ঘুমাও, নিচে ঘুমাই রেছি সারা রাত্র। কেন আমি কষ্ট করবো?
সরো, এই ফাজিল মহিলা বাইরে, এই বাইরে তুই,
এই মানে এই কই বেরাইবো?
তুমি বলে না এত লোকের লিগা
সেটা বিয়া করে আনছি না, এটা কি জানো?
কি
একের মা পোলা দোনোটারে তোপ মেরা উড়াই দিব।
আম করে উড়াইব না, তোমারই উড়াই থুয়ে যাবে। কোন জায়গায় উড়াই থুয়ে আইছে, উড়াই থুয়ে আনাবা তোমার মাথার উপরে বইছে।
কি কয় বলো না কিছু?
কি আর বলবো, দেখতে দেওয়া যেতেছে তো অরিজিনাল মহিলা। এই কারণে তো বলে না।
তোমারে কি?
হয়েছে, আপনার সাথে কোনো কথা বলি নাই। অসব
তোমারে তো দেয়া যায়
আরে চিন
এই বাইরে, বাসাতে বাইরে, বেয়াদব একটা।
এমনই।
থাপড়া না গেলে দাঁত সব ফালাই দিব, বেয়াদব।
এত বড় একটা ছেলে আছে, এর মহিলার আসলে বুড়া বয়সে কি লইতে মন চাই?
বড় তো সম্মান দিতে শিখো।
বিয়া
কথা কেমনে কস, কথা কেমনে কস, কথা কেমনে,
এই এত বড় শ্বাস, আবার এত বড় শ্বাস কিনলি গা?
কথা কেমনে কস, কথা কেমনে কস? তোর মা সম্মান দিয়ে কথা কবি, সম্মান।
আর আল্লাহর মা, ওর মা না, ওর মা কি মরে গেছে গা?
একটা গলা টিপি মেরে ফেলাম, একটা কথা কইব না, খবরদার।
তোমার গটে মেরালাম।
বেয়াদব, কত বড় সাহস, কলিজাটা কত বড়।
সাহস কত বড়! তো কলিজা দেখছো কি তুমি?
হেই কি বেশি কথা কইবা একটা ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেবো।
কি দেখছো কলিজা? হবে তো শুরু, কে কারে গাড় ধরা বাইরে দেখা যাইব।
কে শুরু, এই যে জিনিস আনছি না এমনি বেরিয়ে যাবেন গা, গোয়ার কাপড় মাথায় তুলে দৌড় দিবেন।
তোমার এই গড় মাথা তুলে গড়তে বাইর করবো দুদিন পর, আমার বাইর করতে পারবো না, তোমারই বাইর করবো।
চিনেন এটা কি?
গোড়ার ডিম
হ্যাঁ, রাঙ্গুনিয়ার থেকে লই আইছি বোম্বাই মরিচ, এটা ভাঙার আগে জাল ছড়ায় যায়।
তোমারই লাগাইবো, জাল লাগাই দিয়া যাইব।
হ্যাঁ চলো ভিতরে চলো।
দেখছস আমি যে কই কত তো গায়ে লাগানো হনে দেখছস তো? খোঁজ খবর তো লস না।
তোকে মাইর দিল আমার।
হ্যাঁ শোনো, তো বিরিয়ানি রান্ধো, ফ্রিজের থেকে মুরগি বের করা সুন্দর করে রোস্ট করবা। আর ও আছে না গরুর মাংস তেহারি খুব পছন্দ করে, গরুর মাংস তেহারি সুন্দর করে পাক।
খাও বালা করে তেহারি খাও। ওই ওই আনা দাঁড়া, দেখছস ওরা গরুর মাংস খামাসটা বালা কইরা কথা কইলে কথা শুনস না, যে খোঁজ খবর ল দেখ কই আহে যায়, কিছু তো শুনস না, কিছু জানস না।
এই ফ্রিজের থেকে এক বোতল ঠান্ডা পানি দিও,
তোরে খাওয়া মু জন্মের খাওয়া নাচকা। আয় গড় আয়।
আর শোনো একটু দুধ দিও গরম করে। বসো। শোনো,
বলো।
আমি আসলে বিয়ে করবো এরকম কোনো চিন্তা ভাবনা বা মন মানসিকতা আমার মধ্যে ছিল না। এখন বিয়ে করতে বাধ্য হয়েছি, কারণ কি জানো, আমি তো রক্ত মাংস করা একজন মানুষ, ইট পাথরের তৈরি না, রবটও না, আমারও মন বলতে কিছু আছে। আমি বিয়ের পর থেকে আমার স্ত্রী আমাকে মানে এমন অমানসিক যন্ত্রণা দিতেছে, এমন কষ্ট দিতেছে, মানে বিয়ে না করা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। আর একটা ছেলে হয়েছে, একটা বজ্জাত,
হ্যাঁ দেখেই বুঝতে পারছি পুরো মার কোয়ালিটি।
মায়ের কথা মতো চলে। ওরে যদি আমি বলি যে পড়াশোনা কর, পড়াশোনা কর, আমার ইচ্ছা আমি যখন খুশি তখন পড়বো। স্কুলে গেলে স্কুলে যায় না, স্কুল ফাঁকি দিয়া বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারে, ঘুরে বেড়ায়। আমি কাজকর্ম শেষ করে রাত্রে বাসায় ফিরি, আসলে যদি বলি যে আমাকে একটু অজুর পানি দাও বা আমি একটু হাত মুখ ধুবো, একটু পানির ব্যবস্থা নিয়ে নাও, করে খাও। আচ্ছা বিয়ে করছি কেন বলো তো, মানুষ বিয়ে করে কেন? এখন আমি বিয়ে করে যদি বউ ছাড়া আমার আলাদা বিছানায় ঘুমাইতে হয় তাহলে কি করবো আমি বলো?
তাহলে তো আবার দ্বিতীয় বিয়ে করা দরকারই।
সকাল বিকাল 24টা ঘন্টা আমার মানে আমার কোনো কথাই শোনে না। আর টাকা, খালি টাকা, খালি টাকা দাও, টাকা দাও, এটা আনবো টাকা দাও, ওইটা আনবো টাকা দাও। সকালে টাকা দিয়ে যাই, আবার বিকেলে বাসায় আসলে টাকা দাও। রাত্রে ঘুমায় থাকি, তখন ঘুমের মধ্যে এই উঠো, কী হয়েছে, আমার 2000 টাকা দাও। এত রাত্রে টাকা দিয়ে কী করবো, সকালে নিও। না তুমি এখন দাও, সকালে তোমাকে ঘুমের থেকে ডাকবো না, তুমি ডিস্টার্ব হয় তোমার, মানে নানান রকমের অজুহাত। আর সবচেয়ে বড় কথা কি জানো, মানসিক যন্ত্রণাটা বেশি দেয় আমাকে।
মানে অনেক কষ্ট দেয়। আমি যদি বলি যে আমি ওর পাশে গিয়ে একটু বসি, একটু হাত দেই, হাত ছড়ায় দেয়, মানে কি যে একটা যন্ত্রণার মধ্যে আছে আমি। তুমি কিন্তু আমার সাথে এরকম করো না।
না, মোটেও না।
ঠিক আছে, আমি কিন্তু তোমাকে অনেক শখ করে বিয়ে করছি। দেখো, আমি কিন্তু জানছি যে তোমার আগে বিয়ে হয়েছিল বা ওই স্বামীর সাথে তোমার মন মালিন্য হয়েছে, স্বামীর সাথে তোমার মিল নাই। আমি সব কিছু যাই না শুনে তোমাকে বিয়ে করছি কেন জানো? একটু সুখের আশায়, বাকি যে কটা দিনই বাঁচি অন্তত একটু সুখে শান্তিতে যেন থাকতে পারি। ঠিক আছে?
হুম
তুমি কিন্তু আমার সাথে এরকম করো না। তোমার প্রতি আমার বিশ্বাস আছে, অগাধ বিশ্বাস। আর ওই যে মা ছেলে আছে না, দোনোটা সবসময় টাইট দিয়ে রাখবা।
হুম, ওইটা নিয়ে তোমার ভাবতে হবে না, আমি তো আছি।
ঠিক আছে, চলো শুয়ে পড়ি।
হুম, চলো।
শোনো, ওই যে আমি না মানে কত হারামি দেখো, মানে মনের ভিতরে এত শয়তানি বুদ্ধি, দেখো বালিশটা পর্যন্ত নিয়ে রেখে দিছে।
থাক, সমস্যা নেই, আমরা একবেলা শেষ হতে পারবো।
তাই এত ভালো।
হুম।
চলো শুয়ে পড়ি।
ও ও মা গো, ও আল্লাহ, মাইরে দিছে গো, মাইরে দিছে, ও বাবা রে,
কি ব্যাপার,
ও আল্লাহ, পিছে গো, মাইরে দিছে, মাইরে গো।
কি সমস্যা? পেটে ব্যথা তোমার? হ্যাঁ, কি হয়েছে তোমার?
ও আল্লাহ রে,
কথা বলো, তোমার কি হয়েছে? হ্যাঁ, আশ্চর্য ব্যাপার, ধরলাম না ছুইলাম না, এরকম করলা কেন?
ও আল্লাহ রে,
কি হয়েছে তোমার? হ্যাঁ, সমস্যা কি বলো আমাকে, বলো। শোনো,
ও মা গো, দিছে, মাইরে দিছে গো, মাইরে লাইলো গো।
কি কয় না, আমি তো কিছু করলামই না। এই শোনো, কি হয়েছে তোমার সমস্যা?
জানেন ধরবেন না,
আল্লাহ, এই যে শোনো, তোমার কি পেটের সমস্যা?
ও কইতে পারে সমস্যা, রয়ে শুয়ে কিছু করতে পারেন না মা, দিছে মাইরা গো।
আচ্ছা শোনো শোনো, আমি তো কিছু করলামই না। শোনো,
ও আর কিছু করেন নাই, ধরতে গিয়ে ধরবেন না। ও মা রে,
আচ্ছা কি সমস্যা কি বলো না আমারে।
এ কি হইছে? এমন শব্দ কে?
বাসর ঘরে তুমি কেন ঢুকছো?
সেরি কান্দা কি লিগা?
কান দেওয়ার পেটের সমস্যা
কি সমস্যা?
তোমারে বলতে হইব?
তুই এরকম প্রথম অবস্থা আমার লাগে অবস্থা করছিলি, মনে আছে? আমার আবার সেরি লাগানো করতাছস।
বলো না তুমি।
কি কি বলবো, ধরবেন না আমার। ও দিছে গো, মাইরা দিছে, একবারে শেষ করে লাগছে জীবন রেখে।
এ তোমার কি আমি ধরছি?
ধরবেন না,
হে আব্বা, তোমার কি শরম নাই ছেলের সামনে যে এইগুলো করতেছ?
কি করতেছি? তোরা ডাক্তার লই আইছি আমি, যে না ভয় বাসর করুম।
তোমাদের কান্নার আওয়াজে আমি ঘরে থাকতে পারি না।
লজ্জা শুনে একটা সব লজ্জা সব
তোমাদের কান্নার শব্দে আমি ঘরে থাকতে পারি না।
আমাদের কান্না মানে আমি কান্দি নাই বেটা, আমি কান্দুমকে
তুমি কি করছো? কান্দাছে মহিলাটা।
কি করুম? আমার বউলে আমি ঘুমাবো না, তার মা তো আমার লগে ঘুমায় না, কি করুম?
লজ্জা শরম সব তুমি ধুয়ে খাইলছো।
লজ্জা শরম কি আমি কি উলঙ্গ? কাপড়ই তো খুলি নাই বেটা অন্তরি।
যে বিয়া করে পোলার সেই বিয়া করে লইছ। আমার মুহে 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 কথা থোপড়া ধরে দিয়া মুহে মুহে কথা কয়, মুহে মুহে কথা কয়।
আমি আরো 5টা বিয়া করতে পারি, তুই জানোস আমার শক্তি আছে বিয়া করার।
হ্যাঁ, শরীরে ফুসলা ফুসলা কি লোভ দিছ শরীরে?
কি লোভ যাইছি
লোভ না দিলে এই শরীর তোর কাছে বিয়া বসতে গেলি গা।
বলো, তোমার আমি কি লোভ?
আই ধরবেন না আমার আপনি।
এরকম করো কেন?
আপনি আমার অনেক কিছু কইছেন, কয় বিয়ে করে অনেক অত্যাচার করার লেগে বিয়ে করছেন। চাপেন আমার সামনে, তা আইবেন না আমার সামনে।
কি কইছি তোমারে?
একবারে মাইরা লাইছে গো।
কি করছি তোমার তো আমি ধরলামই না।
হ্যাঁ ধরেন নাই,
দেখছস আমি ওটাকে আমি কইছি আল্লাহ দেখ,
লজ্জা শরম এটার চোখে লজ্জা শরম নাই, এটার চোখে লজ্জা শরম নাই, বেয়াদব একটা।
আই যান তো যান, এখন নাটক করতে রাখছে।
নাটক তো তুমি করতাছ, আমরা করতাছি।
আই বের করো,
আর সাহস তো আমার করতে বলে আমার বাইর করে দিব। তোরা যে ঢুকতে যাই তো তোর ভাগ্য।
যাও তো যাও, বাসরটা করতে দাও, যাও।
এই তুই বাসর করবি, তোর ছেড়ে তো তোর ধরতে দেন, তুই বাসর করবি কেমনে?
বালিশও তো আরেকটা নিয়ে রাখছে, একটা বালিশও দিল
বালিশ যা তো তোর মাইরালাম, আবার কথা কস।
আমি কি গায়ে হাত তুলতাম না কি এখন?
কারে?
তোর গায়ে কিন্তু হাত তুললাম, বেয়াদবের বাচ্চা।
একটা পাড়া দামাই আলাম, বেয়াদব কোথাকার।
দে পোলার দে একটা।
এটা তো আমার না, আমার জন্মের না তো এটা।
কার জন্মের?
কে জানে কোন আলুওয়ালা পটলওয়ালার, কোন ফেরিওয়ালার।
কার জন্মের? কথা বলতে ভালো করে কথা কইস।
আমি যখন বাসায় না থাকতাম ফেরিওয়ালারা যেত না এলাকা দিয়া, ডাকদা ঘরে লইয়া যা।
তোর ভাগ্যটা ভালা, তোর যখন ছেড়ে লোক ঘরে ঢুকতে দিছি, তুই আবার মুখ কথা কস।
যাও তখন বাসর করুম, যাও।
ওর শরম আছে, ওর শরম আছে, পোলার সামনে তোর শরম লজ্জা আছে রে বদমাইশ।
যাইবা নাইলে হেনে বাসর করে আলাম হন তোমার সামনে।
ওর কিন্তু আমি গায়ে হাত তুলাম এখন, বাপ বলে কোনো পরিচয় দিতাম না, কয়ে দিলাম।
সৌ তো সৌ
এই যা যা কর সকাল। আর ওই দেখছস সেরি, সেরি কেমন করতেছে?
বাসর করুম, বাসর।
এই যা যা গো সকাল হইব, রাতটা পোখের বড় ব্যবস্থা করতাছে।
যা যা বাঘ এনতে
বান্দির বাচ্চা, তুই বাসুর তোর করাই।
যা। জন্ম হয়েছে আমার, আর কথা কয় মায়ের দেশের বাসায়, করাম খায়াম নিয়াম যায়াম।
জন্মে আমার মার দেশের কথা কত, মার দেশের কথা তোর বাসার কথা কইব?
মায়ের দেশে কত কইব কে?
শয়তান শয়তান বুড়া গলা ঢাঙ্গা করে লেছে, তোরা জায়গা সম্পত্তি লোক জায়গা তোর খাওয়ান ভালা করে
ওই যে তুই এখানে বয়া ভিডিও কর, আমরা বাসর করি। সৌ সৌ তো সৌ,
কর, তুই বাসা ভালো করে দেখি তোর বাসা করতে দেয় কিনা।
বেরোন তো।
কেনা দিব না তোর মতো নির্লজ্জ না তো।
ওই দেখছস
তুই যা দেখ, যা তুই ওই যে দরজার ফাঁক দিয়া ছিদ্র আছে একটা, না হ্যাঁ হেনে খারাপই কে?
তোর তো ধরতেই দেয় না। দরজা থাকে না, আমি এনই খারাইলাম ধর না যে আমি এনো খারাইলাম কর।
তোর মতো কি আমি নির্লজ্জ? যা
উরে আল্লাহ, কি আমার নির্লজ্জ গো, শরম লজ্জা গো, শরম লজ্জা ডাইকা পইরা জায়গা, শরম লজ্জা বাইয়া বাইয়া পড়ায়।
তুই যাবি,
তোর যে শরম থাকতো, তোর লজ্জা শরম থাকতো, তুই আবার বিয়া করতে বুড়া কালে তোর যে বিয়া লাগবে ঘরে পোলা, তোর এই খবর আছে?
চলো আসো।
এই বাইর করুন তো,
যা যা যা, যাস না কে, যা।
তোর ধরতেই দেয় না।
তোর সামনে, তুই যে সামনে লেগা যা, ওই যে আমার ইশারা দিতেছে দেখছস?
যাইতাছি। আচ্ছা দেই না কথা নি বাসর করতে পারছ, সকালে তোর বুঝামু খেলাটা।
যা যা যা, একটু একটু গরম পানি বয়স।
গরম পানি গরম তোর হুক।
এই একটু দুধ জাল দে, আর একালে ডিম সিদ্ধ কর, শরীরটা দুর্বল হয়ে যাবে একটু পরে। সব
ধরবেন না মারে, নিচে যান, আমার সাথে শুবেন না, যান,
নিচে যাবো কেন? এটা একটা কথা বললাম,
যাইতে বলছি যান,
এরকম করতেছো কেন?
নামেন।
আসো,
বিয়া করছেন দেখে মাথা কিনা লন নাই, নামেন।
বাসর করবো না।
বাসর যা করার করছেন।
তুমি আর আমি তো স্বামী স্ত্রী না, তাইলে আমরা যদি এরকম করি, আর আজকে বাসর রাত, বাসর রাতের ইটা তো তুমি বুঝো, বোঝো না?
হ্যাঁ তা তো অবশ্যই।
চলো শুয়ে পড়ি।
আচ্ছা তাহলে তুমি তো ওই যে বড় বড়গুলা দুধ দিতে দিল না, আমি গিয়ে গরম করে নিয়ে আসি, তুমি শো।
তাই সত্যি?
হ্যাঁ হ্যাঁ তুমি বসো, আমি দুধ নিয়ে আসি।
ঠিক আছে।
দুধ আজকে তোর জন্মের দুধ খাওয়ার লাগে তো বিষ লইয়ে।
মজাটাই বলো, খাট ভাঙ্গালাম সব। যেই জিনিস আনছি বিয়া কইরা আইস,
হুম না
এত গরম কেন?
গরম করছি, গরম হবে না? সবটা খাও।
দুধটা না কেমন কেমন জানি লাগলো।
কি কেমন কেমন লাগলো? না ফ্রিজে মনে অনেক দিন যাবত রাখছে তো এই কারণে।
তাই না? আচ্ছা শুয়ে পড়ি।
আচ্ছা
শো, তুমি আগে শো।
শো, কিসে
কেমন যেন লাগতেছে।
মেডিসিনে কাম করতেছে। আচ্ছা শো, আছে না লং গেছে। এই যাক, কিসে কাম করছে শালার বুড়া শেষ। কত শখ বুড়া বয়সে কচি মাইয়া লয় বাসর করবো। মরছে ভালো হয়েছে, গয়না দিতে পাইছি। এবার আমি যাই।
আপনাকে জিনিস আপনার কানে থেকে গেলাম, আমি গেলাম গা।
কিসে কি?
কি করে গেল?
আমাগর জিনিস আমাদের কাছে থয়ে গেল, বুঝলাম না। আসে তো দেখি কি হইছে।
কি করে গেল?
এই কি কয়ে গেল? আব্বা
কি রে, এমন শুয়ে রয়েছে কে?
আল্লাহ,
এ কথা কথা কে?
আব্বা
এ কথা অনেক লিগা। আল্লাহ গো, আমার সব শেষ করে দিয়ে গেলে গো আল্লাহ, আল্লাহ গো। আমি যে না করছি আমার কথা শুনে নাই গো। আমি বলে আরে কোনোদিন সুখ দেয় রে, লেগা সুখে লেগা বিয়া করলো, এমন বিয়ে করছে গো, আরে শেষ করে দিয়ে গেছে আল্লাহ। আমার এই জনমের লেগা করে করে
না করছিলাম বিয়া করার জন্য, তারপরে বিয়াটা করছে।
ও নাম করে কে দেখবো? ওই উঠেন নাকি লেগা, ওর আসলে বাপ, ওর আসলে বাপ, কথা বল নাকি? আল্লাহ গো আল্লাহ, আল্লাহ, আমরা কারে লয়ে থাকবো? ওরে আল্লাহ রে।